আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে জানাই ঈদুল আজহারের শুভেচ্ছা। এইমাত্র বাসায় থেকে রওনা দিলাম ঈদুল আজহারের নামাজ পড়ার জন্য। আর আপনারা যারা আমাদের ভিডিওটি দেখেন অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে ফলো করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড কমেন্ট, লাইক, শেয়ার করে দিবেন। সো আজকে আমি একটি ঈদুল আজহারের নামাজের ভিডিও করেছি। সো আপনারা সবাই আমার এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। এটা হচ্ছে আমাদের মসজিদ, দেখেন কি সুন্দর একটি মসজিদ, আল্লাহর রহমতে হয়ে গেছে আমাদের গ্রামে। সো আজকে আগে আগেই চলে আসলাম। সো আমার নিয়ত ছিল আজকে আমি আগে চলে যাব মসজিদে, সো সামনের কাতারে বসবো। যাই আল্লাহ পাক কবুল করেছে আমার দোয়া এবং কথা। সো এখন দেখতে আসেন ইমাম সাহেব, ইমাম সাহেব কিছু বক্তব্য দিতে আছে। সো বক্তব্যগুলো খুব ভালো। আর এখন আমাদের ইমাম সাহেব খুতবা পড়তে আছে। নামাজের পরে যে খুতবা পড়তে হয়, ঈদের নামাজের পরে খুতবা আপনারা সবাই জানেন। সো অনেক লোক হয়েছে মসজিদে, একটু ধৈর্য সহকারে মানুষ শুনতে আছে। যেহেতু আজকে ঈদুল আজহা, অনেক ভালো লাগতে আছে, আনন্দের একটি দিন মুসলমানদের জন্য। সো মানুষ ঠিকমতো যদি নামাজ কালাম নাও করে, ঈদ আসলে সবাই একসাথে নামাজ পড়ে এবং কাঁধে কাঁধ মিলাই অনেক ভালো লাগে। সো নামাজের শেষে, মোনাজাতের শেষে সবাই একজনের সাথে একজন কাঁধে কাঁধ মিলাই। সো দেখতে আসেন অনেক আনন্দের একটি দিন। সো মুসলমানদের জন্য এটা বছরে দুইটা আনন্দের দিন, সবাই খুশি থাকে। একজনের মনের ভিতরে রাগ থাকলে একজনের সাথে রাগ করা যাবে না, যেহেতু ঈদের দিন সবাই হাসি খুশিভাবে থাকতে হবে। সো দেখতেছেন ইমাম সাহেবের সাথে সবাই কাঁধে কাঁধ মিলাইতেছে, অনেক ভালো লাগতেছে, হাসি খুশি সবাই। অনেকের মনে কষ্ট, অনেকের মা বাপ চলে গেছে পৃথিবী ছেড়ে, তাদের খুব খারাপ লাগে। তারপর কিছু করার নাই, আল্লাহ পাক সবাইকে এই পৃথিবী থেকে একদিন চিরকালের জন্য নিয়ে যাবে। সো আমিও আজকে অনেক হ্যাপি, ইনশাল্লাহ খুব ভালো লাগতেছে আপনাদের দোয়ায়। আর আপনারা সবাই আমার এই ভিডিওটাকে শেয়ার করে দিবেন, কমেন্ট, লাইক করে দিবেন, আমি যেন আপনাদের পাশে সবসময় থাকতে পারি, ভালো ভিডিও করে দেখাইতে পারি।